Hello everyone, welcome back to my channel Keya's kitchen. আজকে আমি একদমই সিম্পলভাবে সেমাই রেসিপি রান্না করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ লিকুইড দুধ। এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে সেমাইটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা কিন্তু ঘিটা অবশ্যই দেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, সাদা এলাচ এবং তেজপাতা। এবারে আমি নেড়ে চেড়ে বেশ খানিকটা সময় ধরে জাল দিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দুধটা ভালোভাবে জাল হওয়ার পর দিতে হবে। দুধ জাল না হওয়া পর্যন্ত চিনিটা দেয়া যাবে না। চিনি দিয়ে জাল দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সেমাই। সেমাইগুলো নেড়ে চেড়ে সবশেষে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে সাথে সাথেই আমি চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু অবশ্যই বেশি জাল দেওয়া যাবে না, তাহলে সেমাইটা নরম হয়ে যাবে। দেখুন আমার সেমাই রান্না একদমই রেডি। সেমাই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে, তাই সাথে সাথে পরিবেশন না করে একটু ঠান্ডা হওয়ার পর পরিবেশন করুন। আজকের মতো এই পর্যন্তই। আবারও চলে আসব পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।